নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার জয়াগ ইউনিয়নের নগরপাড়া প্রগতি শিশু কানন বেসরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বহুমুখীয়ান স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হয় ফ্রি মেডিকেল ক্যাম্পিং। উক্ত ক্যাম্পিংয়ে বিশেষ অতিথি হিসাবে ছিলেন বিশিষ্ট সাংবাদিক কামরুল কানন এবং অতিথি হিসাবে ছিলেন সাংবাদিক মোহাম্মদ শাহ আলম। ক্যাম্পিংটির পরিচালনায় ছিলেন উক্ত সংগঠনের সদস্য মৌরিন প্রভা চৌধুরী। স্কুলের ছাত্রছাত্রী এবং গ্রামের সর্বস্তরের মানুষের জন্য উন্মুক্ত ছিল ফ্রি মেডিকেল ক্যাম্পেইনটি। গ্রামের সর্বস্তরের মানুষের ফ্রি চিকিৎসা সেবা দিতে খুবই উচ্ছ্বাসিত সংগঠনের আয়োজক বৃন্দরা।
আমরা মানে এই প্রথম প্রি মেডিকেল ক্যাম্পিংটা করতেছি এই গ্রামের গ্রাম ভিত্তিক, মানে আগে কখনো করা হয়নি। আর আমাদের এই বহুমুখী সংগঠনটা হচ্ছে যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরেই এই সংগঠনটা তৈরি করা হয়। তো আমরা হচ্ছে এর আগে অনেকগুলো কাজ করছি, তিনটা কাজ করছি। একটা কাজ হচ্ছে যে আহ, জুলাইয়ের চিত্রগুলো দেওয়ালে আর্ট করা একটা কাজ। আর দ্বিতীয় কাজ হচ্ছে বন্যার সময় আমরা প্রায় আটশো পরিবারের কাছে যে ত্রাণ পৌঁছায় দিয়ে এসেছি। আর সেকেন্ড থার্ড নাম্বার যে কাজটা, এটা হচ্ছে যে একজন ক্যান্সার আক্রান্ত মায়ের জন্য আমরা ফান্ড কালেক্ট করছি। আর এটা হচ্ছে যে আমার চতুর্থ নাম্বার কাজ ফ্রি মেডিকেল ক্যাম্পিং। আর আমাদের এই সংগঠনটা তৈরি হচ্ছে যে জয় বহুমুখী উচ্চ বিদ্যালয়, মানে স্কুলের নাম অনুসারে করা হয়েছে। আর আমরা যতগুলো সদস্য কাজ করতেছি আর যতগুলো সদস্য মানে এই ক্যাম্পিং এ যুক্ত আছে সবাই হচ্ছে যে স্কুলের সাবেক স্টুডেন্ট।
আমাদের সংগঠনের মূল কাজগুলো হচ্ছে আত্মমানবতা সেবায় কাজ করা আর পথভ্রষ্ট যুবকদেরকে সঠিক পথে নিয়ে আসা, যারা বর্তমানে সমাজের মূল যে সমস্যাগুলো এর ভিতরে মাদক অন্যতম। আমরা চাই সকল যুবক মাদক ছেড়ে, এই সমস্ত অপকর্ম ছেড়ে এই সমস্ত সামাজিক কাজে যুক্ত হোক। এই জন্য সকলের সহযোগিতা কামনা করছি।
বহুমুখী মুখিয়ান সংগঠন আমাদের জয় বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবকমূলক সংগঠন। তো আমরা এই সংগঠনের মাধ্যমে বিগত যে বন্যা পরিস্থিতি ছিল, দুর্যোগের সময় আমরা সবাইকে ত্রাণ সামগ্রী বিতরণ থেকে শুরু করে সকল ধরনের সামাজিক কার্যক্রমের সাথে যুক্ত আছি। এখন আমাদের যেই প্রগতি শিশু কানন, এখানে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প আর হচ্ছে ব্লাড ব্লাড গ্রুপিং নির্ণয়, এটা আমরা করতেছি। তো আমরা চেষ্টা করব আমাদের প্রতি মাসে বা প্রতি দুই মাস পর পর এই ক্যাম্পিংটা চালু রাখার জন্য।
দুইজন অভিজ্ঞ ডাক্তারের চিকিৎসা প্রদানে সারাদিন ব্যাপী চলে এই ফ্রি মেডিকেল ক্যাম্পেইন।
আমি বহুমুখিয়ান সংগঠনের পক্ষে আজকে এখানে একটা ফ্রি স্বাস্থ্য ক্যাম্প করছি আমাদের এলাকার দুস্থ রোগীদেরকে সাধারণ চিকিৎসা সেবাগুলো দেওয়ার জন্য এবং ওনাদেরকে স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে সচেতন করার জন্য। এটা বহিমে বহুমুখিয়ান সংগঠনের একটা মানবিক উদ্যোগ। আমরা ব্যক্তিগতভাবে এই উদ্যোগের সাথে একাত্মতা ঘোষণা করে আজকে এখানে উপস্থিত হয়েছি।
আমি অনেক বছর পরে হচ্ছে হলো এখানে এই ক্যাম্পেইনে আসলাম। হ্যাঁ, আমি এই এবারে এখানে প্রথম ক্যাম্পে আসলাম। হ্যাঁ, ভালো।
গ্রামের দরিদ্র মানুষগুলোর কথা চিন্তা করে এমন একটা মহৎ উদ্যোগ নেয়ায় খুশি এলাকাবাসী। মোহাম্মদ শাহ আলম, প্রিয় নোয়াখালী ডেস্ক।